আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজ আমরা আলোচনা করব গুরুত্বপূর্ণ একটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে। ইতিমধ্যে অনেক ভাই বোনেরা আমাদের কাছে এ ধরনের প্রশ্ন পাঠিয়েছেন, কিন্তু সময়ের সংকীর্ণতার কারণে উত্তর দিয়ে দেওয়ার সুযোগ হয়নি। তাই আজকে জেনারেলি আলোচনা করছি। যাদের এ ধরনের প্রশ্নটি রয়েছে আশা করি তারা আপনারা আমাদের ইউটিউব থেকে দেখে নেবেন। সে স্বপ্নটি হলো যে অনেক ভাই বোনেরা বলেছেন যে মোহতারাম, মায়ের সাথে সহবাস করতে দেখলে কি হয়, নাউজুবিল্লাহ মিন জালিক। এরকম স্বপ্ন অনেকে দেখেছেন। আসলে এ ব্যাপারে স্বপ্নের যে ব্যাখ্যাকারক আল্লামা মুহাম্মদ ইবনে সিরিন রাহিমাহুল্লাহ, তার একটি কিতাব আছে তাবিরুর রুইয়া, তার ভিতরেও তিনি সবিস্তরে আলোচনা করেছেন। তো বিষয়টি শুনতেই আমরা যারা মুসলিম মুমিন মুত্তাকি আছি, আমাদের গা ঝাড়ি দিয়ে ওঠে, আমাদের গার ভিতরে ঝাঁকা দিয়ে ওঠে যে আসলে এটা কত বড় জঘন্যতম একটি কথা। আসলে এ ধরনের স্বপ্ন অনেকে দেখেছেন। তাদের ব্যাখ্যার ক্ষেত্রে বলবো যে মুহাম্মদ ইবনে সিরিন রাহিমাহুল্লাহ তার তাবিরুর রুইয়ার ভিতরে এবং সুলেমানি খাবনামার ভিতরে, ইসলামের ফালনামা গ্রন্থের ভিতরে উল্লেখ করা হয়েছে, যে ব্যক্তি এ ধরনের স্বপ্ন দেখবে তার এই স্বপ্নটা দ্বারা বোঝা যায় দুইটা লক্ষণ। এক হলো যে সে সুদের কারবার করতেছে, সে কোনো সুদের সাথে জড়িত, অথবা সে নিয়মিত কোনো হারাম কাজের সাথে জড়িত আছে, যেখান থেকে সে এক মুহূর্তের জন্য বিরত হচ্ছে না, অর্থাৎ সে প্রতিদিন নিয়মতান্ত্রিকভাবে এই হারাম কাজটি করে যাচ্ছে। হাদিসের ভিতরেও আসছে যে আইসারুহা আইয়ান কি হাররাজুলু উম্মাহু, যদি কোনো ব্যক্তি সুদের 1 টাকা খায় তাহলে এর সবথেকে নিম্ন পর্যায়ের গুনাহ হলো তার নিজের মায়ের সাথে জেনা করা। তার স্বপ্নে যদি কেউ এই ধরনের দেখে যে মায়ের সাথে জেনা করছে, তাহলে সেটা দ্বারা বোঝা যাবে যে সে সুদের সাথে জড়িত আছে, অথবা সে এমন কোনো হারাম কাজের সাথে আছে যে কাজের উপরে সে মুদাওয়ামাত করতেছে, অর্থাৎ অনবরত সে সব সময় সে হারাম কাজটি করে যাচ্ছে। এই জন্য যারা এ ধরনের স্বপ্ন দেখেছে তাদের ক্ষেত্রে বলবো যে আপনাকে অবশ্যই দুইটা কাজ করতে হবে। এক নম্বর হলো, যদি সুদ থাকে অথবা হারাম কোনো কাজের সাথে আপনি জড়িত থাকেন, সেখান থেকে আপনাকে বিরত থাকা লাগবে। দ্বিতীয়ত, আল্লাহর কাছে অধিক পরিমাণে তাওবা, ইস্তেগফার, দোয়া প্রার্থনা করতে হবে। বিশেষ করে নিজের মায়ের জন্য আপনি অধিক পরিমাণ দোয়া করতে পারবেন যে আল্লাহ, আমি এটা কি স্বপ্ন দেখেছি, এত বড় জঘন্যতম একটি স্বপ্ন দেখেছি, আল্লাহ তুমি আমাকে এর গুনাহ থেকে আমাকে হেফাজত করো। এইভাবে দোয়া করা এবং তার ওই হারাম কাজটি তাকে ছেড়ে দেওয়া আবশ্যক হয়ে পড়ে। দর্শক, আল্লাহ তাআলা আমাদের সকলকে আর রুইয়াতুস সালেহা, ভালো স্বপ্ন দেখে সেগুলো আমাদের জীবনে বাস্তবায়ন করা ও উপভোগ করার তৌফিক দান করুন। আলবিদা, মা আসসালামা।